Hello guys, welcome to R K official. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, প্রায় এখন নটা সাড়ে আটটা বাজছে। তো এখন বেরিয়ে যাব একটু মাসির বাড়ি। মাসির বাড়িতে আজকে নবান্ন আছে, তো প্রথম যাব ওখানে ঠাকুর উঠে। এদিকে হয় না আমাদের এই সাইডে, তবে কিছু কিছু জায়গায় একটা ঠাকুর উঠে ভালো লাগে, বেশ ধুমধাম হয়। তো দেখা যাক কেমন হবে। তো তোমরা এই ব্লগটা দেখতে থাকো পুরোটাই। তো আমরা মা ছেলে আমার বসে আছে বাইরে, তো আমি এখন যাব। চলো দেখতে থাকো ব্লগ।
তো আমরা টোটো গাড়িতে বসে গেছি। তো যেতে যেতে এটা আমি দেখিয়ে দিলাম, এটা আমার শ্বশুরবাড়ির জায়গা। তো শ্বশুরবাড়ির ওপর দিয়ে চলে যাব। তারপর দেখো তো এখানে একটা মজার বিষয়, টোটো গাড়িটাই চেপে গেছি মাসির বাড়ি যাবো বলে। তো আমার ছেলে বলছে যেন টোটো গাড়িটা রেলগেট না পার হয়, মানে ও ট্রেন দেখতে এত ভালোবাসে, এত বড় হয়ে গেছে তাও ট্রেন দেখবই। তো জাস্ট রেলগেট তো পড়ে গেল, আমাদের গাড়ি যেতে পারলো না। তো যাই হোক ট্রেন দেখছে, দেখতে দেখতেই ওকে আমি জিজ্ঞাসা করছি কেমন লাগলো, তা আমাকে দেখো কেমন করছে, মুখ চোখ রেগে গেছে মনে হচ্ছে। <laughs> তো যাই হোক, তো গাড়ি এখন চলে যাবে, দেখছে ভালো লাগলো, গাড়ি যেতেই রেলগেট খুলে খুলে গেল। তারপর মাসির বাড়ি পৌঁছে যাব। মাসির বাড়ি ঢুকতে না ঢুকতে দেখতেই পাচ্ছ দারোয়ানের একটা সিন সিনারি রেখেছে, তো ভালোই লাগছে দেখতে, গেটম্যান। তারপর একটা সাইডে দেখলাম রাক্ষস হয়ে আছে। তো যাই হোক, আগে ঠাকুরকে একটু দর্শন দিয়ে দিলাম ভিতরের মন্দিরের। তা আমি খুব সকাল সকাল চলে এসেছি, এখনও সবাই আসতে আরও বাকি আছে, ওরা সব আসছে।
Wow.
তো আমি প্রচুর সকালে। আর এখানে দেখো আমাদের একজন টুকি মারছে, দেখতেই পাচ্ছ। তো আমরা ঢুকে পড়ছি মাসির বাড়ি, আরও সবাই চলে এসছে।
Wow.
তো দেখাচ্ছি সবাই কি কে কি করছে। তো চলে আসলাম।
Wow.
এই যে এটা আমার রিয়া বোনের যা বসে আছে চৌকির ওপরে, আর এই যে প্রিয়াঙ্কা রানী, আর এটা আমাদের রানা ভাই, সোনা ভাই, সবারই ভাই রানা।
Nice.
আর মাসি কি করছে দেখি, মাসি বাইরে, এই দেখো সবাই কাজে কাজে ব্যস্তই আছে। এই উনুনে রান্না হবে লবানের, বুঝতেই পারছো লবান বলে কথা।
Wow.
আর এদিকে ফল টল কাটা আছে, মানে পুজো শুরু হবে তাই, পুজো এখনো চালু হয়নি।
Oh.
আমি প্রচুর সকাল। আর এটা আমাদের রিয়া এমন গিথানি করে না, আমি নামও রেখে দিয়েছি গিথানি, বললাম এই মিষ্টি দিয়ে।
অয় প্রিয় দাদা কই?
বাড়িতে।
তো প্রিয় দাদাকে নিয়ে আনোনি
না না, আনবো আনবো।
কেন? কেন? কবে কবে আনবা শুনি? প্রিয় দাদা রাগ করে না?
না না, দাদা তো
রেডি হচ্ছে,
রেডি হচ্ছে।
বাইকে করে তো, বাইকে করে আমার সাথে আসবে। বাইকে করে কে ছবি কে ছবি তুলবে?
বলো জামাটা কে দিল? এই জামাটা কে দিয়েছে? এই জামাটা, এই জামাটা
হ্যাঁ, দিদা দিচ্ছে।
কোন দিদা? কই দিদা কই?
হ্যাঁ,
দিদা কই?
ও যে, ও তো
ওইটা বলো দিদা কি করছে জিজ্ঞেস করো তো দিদাকে।
কাজ করছে।
কাজ করছে ওখানে, কি হবে গো ওই মন্দিরটায়?
হয়ে গেল চা, গরম গরম চা। তো লবানের জিনিস এটা সেটা খেতেই থাকবো। তো গরম গরম চা। তারপর চা খেয়ে ভাবছিলাম কি করি, তো মাসি বললো যা দুয়ারে দুয়ারে আলপনা দিয়ে দে, কারণ আমি রান্নাতে আমার ইন্টারেস্টিং নাই, তাই আমি যেখানে যেখানে আলপনা দেওয়া সেখানে আলপনা দিলাম।
চলো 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 মন্দিরে, চলো মন্দিরে, মন্দিরে চলো মন্দিরে।
তারপর পুজো দিতে এসে দেখো নতুন একটা স্কুটিতে আমি বসে গেছি, কারণ আমি দেখছিলাম আমার পাটা নিচে যাচ্ছে কিনা, কোনো দিন যদি কিনি তো আমার পাটা পৌঁছবে, এটাই ভাবছিলাম, ছোট মানুষ তো তাই। এটা নতুন মন্দিরের সামনে পুজো দিতে এসেছে বাড়ির কারোরই। তো এখানে পুজো শেষে বাস আরতি নিলাম। আরতি নিয়ে আমার এই সোনা বাবু ছেলেটা বলছে আমাকে দাও আমাকে দাও, দেখো কেমন করবে মাথা ঠুকে, আমাকে দাও আমাকে দাও, খুব জোর চিল্লাচ্ছিল। এই দেখো।
দাও তাড়াতাড়ি দাও, একটু দাও, এই একটু দাও, একটু দাও, একটু দাও।
পুজো হওয়ার পরে একটু ঘুগনি মুড়ি সবাই মিলে খেয়ে নিলাম।
হাই, কেমন আছো দিদা? দেখে দি মাসি, মামি হাই করো। হুম মাসি হাই। এখানে রান্না বান্না হচ্ছে, ওখানে ধোয়া পাকলা হচ্ছে, লবণ বলে কথা।
খাওয়া বাদ দিয়া রানার সঙ্গে গল্পই করবে। হ্যাঁ রানা, ফোনে গল্প করতে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ রে, একা একাই জল ভরছে, তাই আমি জল মানে নিয়ে যাব তাই নিতে আসলাম। Pack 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 আর প্যাক প্যাক অত নাই, অল্প অল্পই আছে। এ তোরা কোথায় আসলি? ও লাইটিং টাঙা আছে, রাত্রেবেলায় শুট হবে, আওয়াজ মানে লাইটের। কখন আসলা? আমি দেখতেই তো পাইনি। কখন আসলা? এখনই? আর কে এসেছে? মা কই? মা মা কই?
তাড়াতাড়ি। কে দিল মিষ্টি? কে দিল মিষ্টি?
রিয়া মাসি।
রিয়া মাসি। কি মিষ্টি দিয়েছে ওটা?
জানি না।
এটার নাম জানো না? মিষ্টিটার নাম কি
একটা চমচম, একটা রসগোল্লা।
বলো? হ্যাঁ, দাদা কই? দাদা কেন নি কেন? তুই যে বললি আসবো না, হঠাৎ করে আসলি কেন?
চলে এলাম, তোমরা ডাকলা বলে
কি করতে আসলি? তুই কালকে আমাকে বললি যাবো না, আমাকে নিয়ে যাবে না, আমাকে বকলো।
চলে এলাম। দেখো
ঠিক আছে, এসছিস। এবার তোমার হাত কই? হাত হাত কই গো? এ কেটে গেছে। এ মা, এ তো জাদু হয়ে গেল, জাদু হয়ে গেল। আসো আসো আসো, লবণের জিনিস পুরো রেডি, মানে দুপুরের। এটা হচ্ছে দুপুরের মেনু লবণ। আর চিড়ে কই? চিড়ে, চিড়েও হবে তার সঙ্গে। বাকি রাতে হ্যাঁ চিড়া, এটা হচ্ছে চিড়া আর দই, এটা মেন প্রসাদ লবণের। আর এইসব মিষ্টি জিলাপি। আর রাতের রাতের খাবার ওইদিকে রান্না হচ্ছে অনেকগুলো, ওই দিক থেকে, বাইরে থেকে, বাইরে
দিয়ে আমি দেখাই, দেখাও।
এই কি খাচ্ছিস রে চেটে চেটে?
লবণ।
লবণে কি খাওয়া হলো ওটা?
মলিরা
মলিতা প্রসাদ, ওটাই মেন।
টিঙ্কু দই নিয়ে দই। এ দিদি ভাই, ওই দেখো, ওকে লিখো না, টিভিতে দেখবে।
এ বাবা, তুমি কি খাচ্ছ? ও তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? লবণ।
লবণ খেয়েছে।
লবণ খাচ্ছ? কাও তোকে বেশি করে দেখাবো, যে বলবে দেখা যায় না তাকে বেশি করে দেখাবো। দেখ ঠিক আছে, কিন্তু এইরকমই বলে। চলো, এরকমই হয়।
এরকম এরকমই তো হয়, এরকমই হয়।
চলো মাসি, তোমার নাম কি?
হ্যাঁ,
মাসি তোমার তোমার নাম কি?
মাসি
মাসি না, তোমার নাম
কনকবালা কর্মকার।
ওরে হ্যাঁ, সত্যি সত্যি কিন্তু আজ কিন্তু জানলাম না, তো জানতাম কালনি মাসি,
সত্যি না। হ্যাঁ,
আজ জানলাম।
তোমার হাতটা দেখি।
তোমার হাতটা দেখি,
দেখো, পা দেখবে, পা দেখবে, পা দেখবে,
কিন্তু তোমার নাই। একটু হেঁটে দেখো,
একটু হেঁটে দেখা।
ওকে দেখেছিল।
দেখো,
একটু চুলটা খুলে দেখো, চুলটা বড় আছে না ছোট আছে? পেকে গেছে নাকি দেখি।
এই তো দেখো পেকে গেছে কি কি করছে দেখো।
চুল আছে কিনা মেয়ে দেখবো না, চুলটা ছেড়ে দেখি।
হ্যাঁ,
দেখেছিল, ওকে দেখেছিল।
নাও দেখো, আর কি করবে? নাও দেখো, দেখো, এমা ক্লিপটা ভেঙে গেল। যা দেখো।
এরম চুল তো একদম নাই।
তাহলে কোন ছেলে বিয়ে করবে?
আচ্ছা চশমা কেন? চোখের প্রবলেম না স্টাইলে?
স্টাইলের চোখে চোখের প্রবলেম নেই, স্টাইল।
মা, মা কতদূর পড়াশোনা আপনি?
সেভেন কি নাইনে পাস।
আমাদের ছেলেটাকে দেখেছো তো? এই যে ছেলে,
ওই কার ছেলে?
এই যে আমাদের
এই এই কে বিয়ে করবি আয় দেখি, কে বিয়ে করবি আয়, কে বিয়ে করবি আয়, আয়।
যা বিয়ে করবা তো যাও। তোমাদের যা
সব কাঁদিয়ে মারলি আমাকে।
যা যা, পছন্দ হয়েছে বিয়ে করতে হবে।
পছন্দ হয়েছে? হ্যাঁ, কালো পছন্দ পছন্দ হবে না,
কেমন কেমন দেখতে? ভালো।
পছন্দ হয়নি গো, পছন্দ হলো না গো।
পার্লারে যেতে হবে মাসি।
বিরিয়ানির মতন ওই মেজে মাসিকে যেমন বলেছিল জ্যোৎস্না মাসিকে, তুমি তো কালো।
পছন্দ হয়ে গেছে, এইটাকে পছন্দ হয়ে গেছে। চলো মামাকে বল দেখতে যাবে না? চলো চলো তাড়াতাড়ি চলো, আমরা রেডি হয়ে গেছি। আমাকেও দেখিয়ে দাও একটু, রেডি হয়ে গেছি। তা আঙুলটা সরাতে হবে তো। চলো আমরা এখন ঠাকুর দেখতে যাব, তোমরাও দেখতে থাকো।
দেখতে যাবা না? ঠাকুর দেখতে যাবা না? ঠাকুর
তো দেখো গাইস, কত সুন্দর লাইটিং করেছে।
কম্পিউটার যাই না আমি শনিবার। ভিডিও কল কর, দেখতে পাবি।
না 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 না, এটা কে রে? কে বলছিল এটা কে? এটা জানো না? বলো বলো এটা কে? হ্যান্ডশেক করে নাও, হ্যান্ডশেক। হ্যালো বলো, হ্যালো, how are you? এ বাবা, পকেটে পকেটে কি দেখলা? কি আছে পকেটে? কিচ্ছু নাই।
ভালো এসো মহান, এসো।
ওইখানকারটা দেখে আসি যেন
এটা হচ্ছে মাস্টার মশাই আর ছাত্র। মাস্টার মশাই আর ছাত্র বলছে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে লেখাপড়া না শিখলে কোনো সুখ নাই।
লিচি দেখবে দেও না বাপরে।
আর ওইটাকে, ওটা রানী,
ছেড়ে দাও, যেতে হবে।
এটা কে? এটা এটাকে দেখ, একটা কি করেছে দেখ এই জায়গাটায়।
আপনি যাবা?
এই দেখ, এটা দারোয়ান, ওদিকে দুটো রাস্তার, আর একটা আছে রাক্ষস আছে দেখ। এই জায়গাটা লাইট দিলে বেশি ভালো হতো। এটা হচ্ছে রাক্ষস।
তো আমরা এখন আশেপাশে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো এই আমার সোনা বাবুটা বলছে আমাকে নাও, আমাকে নাও, আমি যেন টিভিতে বা ফোনে দেখতে যেন পাই। দেখো এই যে আমাদের অংশু বাবু। তো আমি এখানে একটা ঠাকুর এসে মানে হয়েছে এত সুন্দর, মনে হচ্ছে বিয়ের বাড়ির কোনো মানে বিয়ের বাড়ি। কেউ যাচ্ছিল না, আমার মাসি বলছে তো এখানে ঠাকুর নেই, যা চ চ আগে চ। তারপর দেখছি না চলো দেখা যাক, এত ডিজের আওয়াজ, পুরো সেম সেম মনে হচ্ছে কোনো বিয়ের বাড়ি বলে কথা। তো যাই হোক খুবই সুন্দর করেছে। তো এই দেখতে পাচ্ছ, আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি, দেখে মনে হচ্ছে বিয়ের বাড়ির কোনো বিয়ে খেতে যাচ্ছি, কিন্তু না, এখানে আমাদের সুন্দর কার্তিক ঠাকুর বানা হয়েছে। তো দেখে নাও কত সুন্দর ঠাকুর। তারপর এই ঠাকুরটা দেখার পরে একটা ছোট্ট বাড়ি, ছোট্ট একটা কার্তিকেরও দর্শন নিলাম। তারপর সকালে যে লাইটগুলো দেখিয়েছিলাম ওই লাইটগুলোর আলো জ্বলছে কত সুন্দর। তো দেখো তারপরে এই যে সব বাচ্চারা নাচানাচি করছে, একটা আনন্দ ওদের আলাদাই মজা। তো এই ভোলে বাবার দর্শন। তো একটা মজার জিনিস দেখো, গ্রামের লোক মানে এত ট্যালেন্ট যে পুকুরের ওপরে ফোয়ারা বানিয়ে দিয়েছে। আর একটা ঠাকুর দেখতে যাচ্ছি, তো এত ডিজের আওয়াজ, আর এই যে আমাদের হনুমানজি, খুবই সুন্দর লেগে।
ভোলে বাবা
থাকার না থাক, ঘুর একবারে এক পা ঘুরবো।
কোন বাচ্চারাই বানিয়েছে, বাকি ভালোই হয়েছে, খারাপ না। আর কত ঠাকুর দেখবো, চলো এবার চা।
আছে আরো যাচ্ছি।
আরো আছে।
তারপর যেতে যেতে এই একটা দোকান পড়েছে, বাস ছেলে পিলে চাই ঠাকুর মাকুর দেখতে গেলে যেন কিছু খেতে পায়, তো কোনো খাবারের তো ব্যবস্থা না। একটা দোকানের চিজ চিজ মানে কুরকুরে, চিপস টিপস এইসব কে কী নিবে সেটারই মানে নেওয়া হচ্ছে। তো যাই হোক এখন সবাই কেনাকাটা চলছে, আমরা দাঁড়িয়ে আছি। তারপরে একটা কোনো গেস্টের বাড়িতে যাওয়া হলো, একটু গপ্প সপ্প মারা হলো, মানে গল্প যাকে বলে। তো গল্প টল্প করে আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি আসতে বারান্দার উপর বাপরে ভিড়, উফ কি ভিড় কি ভিড়।
কি খেয়েছো প্রিয়াঙ্কা?
বাঁধাকপি,
হ্যাঁ, আর কি?
ফুলকপি, আলু।
আর আর
বল, গুনতে পারা যাবে না যা রান্না হয়েছে অনেক।
এদিকে তাকাও, কি খেয়েছো?
লবণের ভাত খেয়েছি
ও শুরু করে দিলা?
তো খুব জোর খিদে পেয়েছে সকাল থেকে খাইনি।
ওরে বা জামাই বাবু।
বল এবার বল, রিঙ্কু দিদির কি আলোচনা আছে?
আর বলতে পারবে, আর বলতে পারবে না।
রিঙ্কু দিদি এমন মোটা হয়েছে যে টিঙ্কু দিদি। আচ্ছা শুতে বসে।
শুয়ার জায়গা পেল না খাটে।
আরে বেচারার কষ্ট আর দেখা যায় না।
রিঙ্কু বলতে তো মোটা, টিঙ্কু বলতে তো পাতলা।
রিঙ্কু মাসি মোটা, টিঙ্কু মাসি পাতলা।
মোটু পাতলু কি জোড়ি, ওরা মোটু পাতলু কি জোড়ি।
তেমন প্রিয়াঙ্কা মাসি মোটা, রিয়া মাসি পাতলা।
মোটা মোটা জড়ি।
তোমরা দেখো বড়টা মোটা ছোটটা পাতলা, আমাদের ছোটটা মোটা বড়টা পাতলা।
বলো বলো বলো,
এই
আর একটু ভালো করে ভালো করে বলো বলো বলো।
আবার আবার
Hello guys.
Like, subscribe, দিয়ে কমেন্ট করো।
ও মা গো, হয় কি খাবা?
হ্যাঁ,
কি খাবা এখন?
সোনার
কি খাবা?
হুম ভাত
ভাত খেয়ে দিয়ে কোথায় যাবা?
ভাত কেন মাংস
কোথায় যাবা আমরা এখন ভাত খেয়ে?
ভাত খেয়ে কোথায় যাবি?
বাড়ি,
কিসে যাবা?
বাসে করে বাড়ি।
কি খেয়েছো?
ভাত খেয়েছি।
দুপুরের বাসি লবণ।
হ্যাঁ, বাসি লবণ খেয়ে এখন বাড়ি চলে
ছিড়া দিল টিঙ্কু মাসি, ছিড়া দিল।
ও
করছিলিস কর। ছি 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 ছি, ও কি ঘৃণা ছাড়া করে খাচ্ছে।
ঝালের লেগে গেছে, ঝালের লেগে।
চলো গাইজ, এখন আমরা আসছি, টাটা। তোমরা খাওয়া দাওয়া করো, আমাদের বাসের টাইম হয়ে গেছে। চল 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 চল, টাটা। তোর কর টাটা।
তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, আমার বল।
এখন কোথায় যাবা তুমি?
হুম, তোমাদের বাড়ি?
কোথায় যাবা? আমাদের বাড়ি। কে বলেছে তোমার বাবা যে বকবে?
হ্যাঁ। মা, আমি একটা সিঁড়ি।
আঙুরগুলো টক না মিষ্টি? টক। ভালো লাগছে খেতে? ভালো লাগছে? আচ্ছা চলো এখন বলো, চলো বলো তো, বলো তো,
এখানে রাখ, নাহলে পড়ে যাবে। বলো চলো, তাই বলো।
চলো।
চলতে লেগেছে গাড়ি, পৌঁছে গেলাম বাড়ি।
চলে এসেছি। আর ওখানে আমাদের প্রিয়াঙ্কা আর ওর ছেলেকে বাসে তুলে দিলাম, তারপরে আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমার ছেলে ফটাফট খেলতে চলে গেছে, মানে ও চাইছিল আমি কতক্ষণে খেলতে যাব, খেলার আগে যেন পৌঁছে যায়। তো চলে এসছে, ও মাঠে চলে গেছে খেলতে। অনেক দিন থেকে খেলা হয়নি, তাই মন খারাপ করছিল, খেলতে চলে গেছে। তা আমি ভাবলাম ব্লগটা শেষ করে দিই। তবে হ্যাঁ, লবানটা প্রথমে প্রথম লবানে গেলাম আমার মাসির বাড়ি, তো খুব এনজয় হলো, ভালো লাগলো। এত এত লাইটিং, দুর্গা পুজোয় দেখেছি, জাস্ট বিয়ের বাড়ি, কিছু কিছু মন্দির তো মনে হচ্ছিলো বিয়ের বাড়ির সিন, তবে দারুণ লাগলো। এক টাইম তো যেতে যেতে আমার মাসি বলছে এখানে যেতে হবে না, বিয়ের বাড়ি। আমি বললাম না, সবাই চলো চলো দেখি। তো দেখতে পেলাম বেশ সুন্দর কার্তিক ঠাকুর, ভালো লাগলো, এনজয় হলো, খাওয়া দাওয়া সব কিছু করে টোরে বাস বাড়ি চলে আসলাম। তো ব্লগটা এখানে শেষ করব। ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। Tata, love you all.